Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটা ছোটো মিনি ব্লগ চন্দননগরের স্ট্যান্ডের। তো আমরা এখন স্ট্যান্ডে এসে তো দাঁড়ালাম, একটু একটু পরে বেরিয়ে যাবো। জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি এখানে সব ভাই বোনেরা রং খেলছে। তো আজকে এখনও হোলি হয়নি, তার আগেই ওদের মোটামুটি কলেজে রং খেলা শুরু হয়ে গেছে। তো চারিদিকে যারা দেখবে সবার মুখেই রং, আমাদের বাদ দিয়ে। আমরা এই গঙ্গার ধারে দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি জায়গাটা, দেখো কীরকম। আর আমি ক্যামেরাটাকে রিভলভ করছি, দেখতে থাকো তোমরা। তো এই দেখতে পাচ্ছ গঙ্গার ধারটা। আর এই হচ্ছে চন্দননগরের এই স্ট্যান্ডের এই জায়গাটাতে সবাই এসে বসে, আমরাও বসি। তো জায়গাটা বেশ ভালোই, খারাপ না। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো গঙ্গার ঘাটটা, দারুণ এই জায়গাটা। তো এই জায়গাটার একটা মিনি ব্লগ না করলেই হয় না, যার জন্য আমি যখন এসেছি চন্দননগর, একটু কাজে এসেছি, যখন সঙ্গে একটু ঘুরেও যাই আর একটু দেখাই তোমাদেরকে জায়গাটা। আর এই যে দেখতে পাচ্ছ এইখানটা হচ্ছে তোমার একটা রেস্টুরেন্ট পার্ক আছে। আমার এখানে আমার চ্যানেলে এই ভিডিওটা রয়েছে, এই যে গঙ্গার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে প্লাস। আর এই হচ্ছে জগদ্দল ঘাট, এখান দিয়ে তোমরা নৌকা করে পার হয়ে স্ট্যান্ড চন্দননগর স্ট্যান্ডে আসতে পারো। আর ওইদিকে হচ্ছে শ্যামনগর। আর এখানে দেখতে পাচ্ছ সব স্ট্যান্ডে দাঁড়িয়েছে, এই হচ্ছে স্ট্যান্ডের মেন জায়গা। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি, তোমরা একটু দেখতে থাকো গাইস। আমরা এখন চন্দননগর স্ট্যান্ডে ঘুরছি। এটা একটা প্রেমের জায়গা বলতে পারো, বসার জায়গা বলতে পারো। এখানে নিরিবিলিতে সবাই সন্ধ্যাবেলা টাইম স্পেন্ড করার জায়গাটা খুবই সুন্দর। এখানে ভালো ভালো ফাস্টফুডের দোকানও রয়েছে। আর এখানে কিন্তু সব ছেলেমেয়েরা আজকে দোল খেলা আগে থেকেই স্টার্ট হয়ে গেছে। দোল খেলা সোমবার দিনকে, আমরা আজকে ভিডিও করছি শনিবার, বাট আজকে থেকে এখানে রং খেলা শুরু হয়ে গেছে এবং ছবি ফটোশ্যুটও চলছে। অনেকে অনেকের মতো ছবি তুলছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা আমরা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কীরকম, দেখতেই পারছো ঘুরছি। তারপরে আমরা কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে যাব, তার আগে একটু ঘুরে ঘুরে জায়গাটা দেখাচ্ছি। আর এখানে একটা ডুপ্লের মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটার সামনে আমরা ঘুরছি। রাস্তাটা দেখতেই পাচ্ছ, এই একটা খুব সুন্দর জায়গা। মানে আমার তো এই জায়গাটা এতটাই ফেভারিট, আমি যদি এদিকে এই সাইডে কখনো আসি, তো ভিডিও করতে আসি বা কোনো কাজেই আসি, আমি কিন্তু বারবার করে এখানেই চলে আসি। তোমাদেরকে ক্যামেরা রেখে এটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ মিউজিয়ামটা।
তো গাইজ এই জায়গাটা বেশ ভালো ছাওয়া রয়েছে, তো ছাওয়ার মধ্যে আমরা এখন লাস্ট ব্লগ করার জন্য বেরিয়েছি। আর বসার জায়গাটা খুবই সুন্দর। তো গাইজ হ্যাঁ না চলো দেখতে দেখতে জায়গাটা দেখিয়ে দেখে একটু যাচ্ছি আমরা, মোটামুটি ভালো তো ঘুরছে। ও দেখো জায়গাটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইজ এখানে দেখছি ছেলেপেলেরা সব ফটোশুটও করছে। কি নাম ভাই তোমার? আচ্ছা, কোথায় কোথায় বাড়ি কোথায় তোমাদের? আচ্ছা, তোমরা কি সব ফটোশুট করতে এসছো এখানে? কারা কারা এসছো কোথায়? ও তোমরা এখন এখানে এসে ফটোশুট করে তারপর বাড়ি যাবে তাই তো? আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরতে এসেছি, সঙ্গে একটা ছোটো মিনি ব্লগ করছি। তা গাইজ দেখতেই পাচ্ছ এরা সব করছে, দারুণ সেজেছো তো। কি নাম তোমার? কোথায় বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা বাপ, আচ্ছা কোন কলেজে পড়ো ভাই তুমি?
আমি আলো হাব আইটিআই, ব্যান্ডেল আইটিআই।
ও তা তোমাদের ও যে ব্যান্ডেল আইটিআইতে পড়ো। আর এখানে কি সব রং খেলা চলছে এখন থেকেই সব? তো গাইজ এই একটা ছোট জায়গা তোমাদেরকে দিলাম, এখানে কিন্তু এসে তোমরা গল্প করতে পারবে, ঘুরতেও পারবে চন্দননগর স্ট্যান্ডের পাশে। গাইজ তোমরা জায়গাটা দেখতে থাকো, তোমাদেরকে আরও কিছু দেখাচ্ছি জায়গাটা সম্বন্ধে। আজকে সব এখানে হোলি উৎসব চলছে, দু একজনের সাথে আমরা কথাও বলেছি, তারা আমাদের সাথে কথাও বলেছে, বেশ ভালো লাগলো। আর এই জায়গাটা সন্ধ্যেবেলা হলে কিন্তু আরও ভালো লাগবে জায়গাটা। এই হচ্ছে চন্দননগর চার্চ, এই যে চার্চটা দেখতে পাচ্ছ গাইজ, চার্চ সামনে। আর এই পাশটা পুরো কিন্তু ফাস্ট ফুডের দোকান, যতগুলো আছে টোটালটাই কিন্তু এখানে ফাস্ট ফুডের দোকান। আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার গাইজ। আর এই পাশেও কিন্তু সব ফাস্ট ফুডের দোকান। পিছনে দেখো এখানটা। আর এই পাশটা পুরো গাড়ি পার্কিং করে তোমরা এখানে দাঁড়িয়ে ফুচকাও খেতে পারবে, ঘুরতেও পারবে। তো গাইজ এই হচ্ছে চন্দননগর স্ট্যান্ডের এই কোনাটা, এই পাশে কিন্তু সব ফাস্ট ফুডের দোকান দেখতে পাচ্ছ আমার পেছনে। এখানে হেভি সুন্দর ফাস্ট ফুড এবং প্রাইসটা খুবই রিজনেবল। আর এখানে ফুচকা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর তো তোমাদেরকে আমি দেখালাম এই জায়গাটা ঘুরে ঘুরে, একটু দেখতে থাকো তোমরা। আর দেখতে পাচ্ছ ফুচকা, আর ফুচকার দোকানগুলো রয়েছে ঘুরতে ঘুরতে এখানে ভালো রয়েছে। তো গাইজ এই হচ্ছে চন্দননগর স্ট্যান্ডে গঙ্গার ধার, আমরা এইখানটা এসে একটু দাঁড়ালাম। তো এই দেখো কি করছে জলের মধ্যে নেমে। তো আমরা জাস্ট এখন এখান থেকে বেরিয়ে যাবো একটু পরেই। জাস্ট আমাদের ব্লগটা আমরা এন্ড করছি, আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জায়গাটা বেশ ভালো করেছে। আর আমি যতবারই এখানে আসি তখন একবার করে এই দিক থেকে ঘুরে যাই, আমার জায়গাটা খুবই ভালো লাগে। আর এই আমার গিন্নি রয়েছে সঙ্গে। তো দেখো এই জায়গাটা ঘুরলাম, এবার আমরা বেরোবো। আর এখানে বসন্ত উৎসব চলছে, এখনও বসন্ত উৎসব আসেনি, যার জন্য ছোঁয়া চাই না, এখন আমি রং মাখতে চাই না, যার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো।
পরাণে রে ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই।
গাইজ, আমাদের স্ট্যান্ডটা তো তোমাকে দেখালাম, এই জায়গাটা ঘুরে দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর যদি এরকম টাইপের ভিডিও দেখতে চাও তোমরা কমেন্টসে জানাও কী টাইপের দেখতে চাও, তোমাদেরকে আমরা সেটাও দেখাবো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।